এই তো কিছুদিন আগেই মকর রাশির জাতক জাতিকাদের শনির সাড়ে সাতির পর্ব সেটা কিন্তু মিটেছে, কিন্তু শনির সাড়ে সাতির সময় তৈরি হওয়া ঘাগুলো কিন্তু এখনো মকর রাশির জাতক জাতিকাদের শুকোয়নি। সেই সময় তৈরি হওয়া সমস্যাগুলো এখনো কিন্তু মকর রাশির জাতক জাতিকাদের বয়ে বেড়াতে হচ্ছিল। ঘা শুকোনোর জন্য দরকার ছিল হচ্ছে একটা প্রপার মেডিসিন, যে মেডিসিনটা দিয়ে মকর রাশির জাতক জাতিকাদের এই সমস্যা বা এই ঘাটাকে কিন্তু শুকোনো যাবে, সেখান থেকে মুক্তি দেওয়া যাবে। এবার একটা জিনিস ভেবে দেখুন, এই যে মেডিসিনটা যদি দেবগুরু বৃহস্পতি দিয়ে থাকে তাহলে ঘা কিন্তু অনেক তাড়াতাড়ি মকর রাশির জাতক জাতিকাদের তাড়াতাড়ি কিন্তু আপনাদের রিকভারি করতে ভীষণ রকম কিন্তু সাহায্য সেটা কিন্তু আপনারা প্রাপ্ত করবেন। সুদীর্ঘ 12 বছর, মানে 12 বছর পর দেবগুরু বৃহস্পতি যে আপনাদের তৃতীয় এবং দ্বাদশ ভাবের অধিপতি, তিনি কিন্তু আপনার সপ্তম ভাবের ওপর সঞ্চার করছে। এই যে সপ্তম ভাবের ওপর সঞ্চার করে তিনি উচ্চস্থ বা তুঙ্গস্থ হচ্ছেন, এখান থেকে মকর রাশির জীবনযাত্রার ক্ষেত্রেও কিন্তু ভীষণ একটা বড় পরিবর্তন আমরা লক্ষ্য করতে পারবো, যেটা সাড়ে সাতির পরবর্তী সময়ে কিন্তু প্রত্যেকটা রাশি লগ্নের মানুষের জন্য কিন্তু প্রয়োজন থাকে। দেবগুরু বৃহস্পতির সাহায্য যদি সেখান থেকে পাওয়া যায় তাহলে কিন্তু আমাদের যে সমস্যাগুলো সাড়ে সাতির সময় তৈরি হয়েছিল বা যে সমস্যাগুলো নিয়ে আমরা এই মুহূর্তে কিন্তু বহন করে চলেছি, সেই সমস্যা থেকে মুক্তির একটা জায়গা সেটা কিন্তু তৈরি হয়ে যায়। প্রথমেই এখানে একটা কথা বলে রাখি, দেবগুরু বৃহস্পতির তিনটে দৃষ্টি সম্বন্ধে আমরা প্রত্যেকেই জানি। একটা হচ্ছে দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি, একটা হচ্ছে দেবগুরু বৃহস্পতির সপ্তম দৃষ্টি, একটা হচ্ছে দেবগুরু বৃহস্পতির নবম দৃষ্টি। তাহলে দেবগুরু বৃহস্পতি আপনাদের ক্ষেত্রে আপনাদের সপ্তম ভাব থেকে পঞ্চম দৃষ্টি পড়ছে আপনার একাদশ ভাবের ওপরে, এবং তার সপ্তম দৃষ্টি চলে যাচ্ছে আপনাদের লগ্ন বা রাশির ওপরে, তার নবম দৃষ্টি চলে যাচ্ছে আপনাদের থার্ড হাউসের ওপরে। এই যে তিনটে দৃষ্টি, এই দৃষ্টিগুলো ক্ষেত্রেও কিন্তু অমৃত দৃষ্টি বলেই গণ্য করা যায় জ্যোতিষ বা অ্যাস্ট্রোলজিতে। তার মানে এই তিনটে অমৃত দৃষ্টি দেবগুরু বৃহস্পতির মকর রাশির জাতক জাতিকাকে বেশ কিছুটা হেল্পফুল পরিস্থিতি সেটা তৈরি করে দেবে। দ্বিতীয়ত, মকর রাশিতে আমরা তিনটি নক্ষত্রকে দেখতে পাই। একটা নক্ষত্র হচ্ছে আপনাদের উত্তরাষাঢ়া নক্ষত্র, একটা হচ্ছে শ্রবণা নক্ষত্র, একটা হচ্ছে ধনিষ্ঠা নক্ষত্র। তিনটি নক্ষত্রের মানুষে কেমন ফল পাবেন এটা এই ভিডিওতে আলোচনা করব। এর পাশাপাশি আপনাদেরকে বলে দেই, আপনারা দীর্ঘদিন জানেন এই চ্যানেলে কোনো ভিডিও আমি আপলোড দিতে পারিনি, বিভিন্ন রকম সমস্যা চলছিল, বাড়িতে প্রিয়জনের অসুস্থতার কারণে প্রচন্ড মানসিক স্ট্রেস, মানসিক যন্ত্রণার মধ্যে দিয়ে যেতে হচ্ছিল, এখনো সেই সমস্যা চলছে। কিন্তু তার মধ্যেও ইম্পর্টেন্ট আপডেটগুলো আপনাদের কাছে পৌঁছানো দরকার বলে মনে হয়েছে। আগামী দিনে চেষ্টা করব প্রতিনিয়ত আপনাদের কাছে এই আপডেটগুলো পৌঁছে দেওয়ার। আপনারা শুধু আমার সঙ্গে থাকার চেষ্টা করবেন, তাতে আমার কিন্তু অনেকটা ভালো লাগবে। এবার বলে দিই, 18ই অক্টোবর 2025 দেবগুরু বৃহস্পতি কর্কট রাশিতে উচ্চস্থ বা তুঙ্গস্থ ভাবে কিন্তু সঞ্চার করতে চলেছেন দীর্ঘ 12 বছর পর। এতে মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কি কি ফল তৈরি হতে চলেছে। নমস্কার, জয় মা তারা। প্রথমেই মকর রাশির জাতক জাতিকাদের এই সঞ্চারে যে জায়গাটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আপনাদের ক্ষেত্রে আপনাদের কর্মক্ষেত্রের জায়গা।
দেখুন, প্রথমত কর্মক্ষেত্রের যে জায়গা, এই মুহূর্তে কর্ম পরিবর্তন করাটা কিন্তু মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ভীষণ প্রয়োজন হয়ে পড়েছে। আমি সরকারি ক্ষেত্রের কথা বলছি না, বিশেষত যারা বেসরকারি ক্ষেত্রে চাকরি করছেন, সরকারি ক্ষেত্রেও যারা চাকরি করছেন তাদের প্রচুর সমালোচনার সম্মুখীন হতে হচ্ছে, কালিগসদের থেকে বিভিন্ন রকম অসহযোগিতা আপনাদের কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, বসের সঙ্গেও বিভিন্ন রকম সমস্যা চলছে। কিন্তু বিশেষত যারা প্রাইভেট সেক্টরে জব করছেন তাদের এই মুহূর্তে জব চেঞ্জেসটা খুব প্রয়োজন, কারণ অনেক ক্ষেত্রেই আপনি দেখছেন আপনি প্রচুর কাজ করে সেই রেকগনিশন পাচ্ছেন না, দীর্ঘদিন 2-3 বছর ধরে লাস্ট আপনার কিন্তু কর্মক্ষেত্রে কোনো গ্রোথ আপনাকে দিতে পারছে না। তো এরকম বহুবিধ সমস্যা কিন্তু আপনাদের মধ্যে বিভিন্ন রকম ভাবে চলছিল। এখন কিন্তু মকর রাশির জাতক জাতিকাদের এই যে দেবগুরু বৃহস্পতি সপ্তম ভাবে সঞ্চার করছে এবং রাশি বা লগ্নের উপর দৃষ্টি প্রদান করছে, এতে আপনার যেমন কারেন্ট অর্গানাইজেশনে আপনার এই মুহূর্তে প্রয়োজনীয়তা বৃদ্ধি পেতে চলেছে, আপনার কথার এই মুহূর্তে ভ্যালু কিন্তু তৈরি হবে আপনার কর্মক্ষেত্রের জায়গায়, আপনার কর্মক্ষেত্রে আপনার যশ বৃদ্ধির জায়গা সেটা কিন্তু হতে চলেছে। এর পাশাপাশি কর্মক্ষেত্রে কিন্তু আপনার আয় উন্নতির সুযোগ থাকছে, কারণ একাদশ ভাবের ওপরেও দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে। একাদশ ভাবের ওপর দেবগুরু বৃহস্পতির দৃষ্টি, এতদিন আপনি যে পরিশ্রমটা করেছিলেন যেটার ফল আপনি পাননি, সেই ফলটা কিন্তু এবার দেবগুরু বৃহস্পতি আপনাকে কর্মক্ষেত্র থেকে প্রদান করতে বাধ্য করবে আপনার অর্গানাইজেশনকে। কারণ এখন আপনার অ্যাক্টিভিটিসের অতটা প্রয়োজন হবে না, এখন আপনার প্রতি আপনার অর্গানাইজেশনের কিন্তু এই মুহূর্তে ভ্যালুয়েশন অত্যন্ত পরিমাণে বৃদ্ধি পেতে চলেছে। এবং এর পাশাপাশি যারা কিন্তু চাকরি পরিবর্তন করতে চাইছিলেন তাদের ক্ষেত্রেও এই সময়কাল কিন্তু অত্যন্ত অত্যন্ত বেটার ফলাফল তৈরি করবে, কারণ এই মুহূর্তে একাদশ ভাবের ওপর দৃষ্টি এবং তৃতীয় ভাবের ওপর দৃষ্টি, কনফিডেন্সলি অনেক ইন্টারভিউ আপনি ক্র্যাক করতে পারবেন। যারা বিভিন্ন রকম IT সেক্টরে জব করছেন, যারা আরো বেটার অর্গানাইজেশনে যেতে চাইছিলেন, তাদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত ভালো ফলাফল এই সময় কিন্তু তৈরি হচ্ছে। একটা কথা কিন্তু অনস্বীকার্য যে দেবগুরু বৃহস্পতি নভেম্বর 2025-এ রেট্রোগ্রেড মোশনে যাবে কর্কট রাশিতেই। কর্কট রাশিতে এখানে বক্রগতিতে গেলেও দেবগুরু বৃহস্পতি কিন্তু মকর রাশি জাতক জাতিকাদের যথেষ্ট হেল্পফুল কন্ডিশনই কিন্তু তৈরি করে রাখবে কর্মক্ষেত্রের জায়গাতেও। এর পাশাপাশি কিন্তু আমি বলে রাখি, কর্কট রাশি যে সকল, এই মকর রাশি যে সকল জাতক জাতিকারা রয়েছেন, আপনাদের ক্ষেত্রে কিন্তু এই মুহূর্তে আপনাদের কিন্তু রেকগনিশনের জায়গা বৃদ্ধি হতে চলেছে, আপনার কাজের প্লেস পরিবর্তন হতে চলেছে। এই মুহূর্তে কিন্তু আপনার পুরনো কাজের রেকগনিশন এই মুহূর্তে আপনি পাবেন এবং দায়িত্ব কিন্তু কিছু বৃদ্ধি হওয়ার সম্ভাবনা মকর রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রের জায়গায় এই মুহূর্তে কিন্তু থাকতে চলেছে। কম্পিটিশন ফেস করে যারা জব পেতে চাইছিলেন, মানে বিশেষত কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে, কারণ সামনের দিনে নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি এখানে কিন্তু অনেক ভালো ভালো পরীক্ষা আমরা দেখতে পাচ্ছি রয়েছে। তো এই সময়কালে যারা কিন্তু পরীক্ষাগুলো দেবেন তাদের ক্ষেত্রেও কম্পিটিটিভ এক্সামের রেজাল্ট সেটাও কিন্তু বেটার ফলাফল কিন্তু অবশ্যই মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু তৈরি হতে চলেছে।
এবার যে জায়গাটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে মকর রাশির জাতক জাতিকাদের সম্পর্ক রিলেশনশিপের জায়গা, যেটা মকর রাশির জাতক জাতিকাদের সাড়ে সাতির সময়তেই একদম সম্পর্ক রিলেশনশিপের জায়গা নিঃস্ব বা শূন্য হয়ে গেছিল। প্রথমত যে জায়গাটা ইমপ্রুভ করবে সেটা হচ্ছে মকর রাশির জাতক জাতিকাদের এই মুহূর্তে বন্ধু বান্ধবদের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে কিন্তু অনেকটা ইমপ্রুভমেন্ট তৈরি করবে। হয়তো সাড়ে সাতির সময় বন্ধু বান্ধবদের সঙ্গে আপনার খুব একটা বন্ডিং হচ্ছিল না, আপনার খুব কাছের বন্ধুর দ্বারা আপনি কিন্তু প্রতারিত হয়েছিলেন, কাছের বন্ধু আপনাকে বিভিন্ন কারণে বুঝছিল, আন্ডারস্ট্যান্ডিং এর অভাব বন্ধু বান্ধবদের সঙ্গে হচ্ছিল, পড়াশোনার ক্ষেত্রে কিছু অভাব আপনাদের বন্ধু বান্ধবদের সঙ্গে হচ্ছিল। তো যে কোনো ক্ষেত্রে বন্ধু বান্ধবদের সঙ্গে কিন্তু এই মুহূর্তে সম্পর্কের ক্ষেত্রে একটা উন্নতি মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু থাকতে চলেছে। পাশাপাশি এই মুহূর্তে মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু আপনার পারিবারিক ক্ষেত্রে সম্পর্কের উন্নতি সেটাও কিন্তু ঘটতে চলেছে। বিশেষত ভাই বোনেদের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে একটা উন্নতি এই সময় কিন্তু আমি দেখতে পাচ্ছি মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। প্রপার্টি ডেভেলপমেন্ট, যে কোনো আপনার পরিবারকে নিয়ে আপনি যদি অন্য কোথাও শিফট করতে চান সেক্ষেত্রে কিন্তু একটা ভালো ফলাফল এই মুহূর্তে মকর রাশি জাতক জাতিকারা প্রাপ্ত করবেন। দ্বিতীয়ত মকর রাশি জাতক জাতিকাকে বলবো এই সময় কিন্তু আপনাদের ক্ষেত্রে আপনাদের পিতার সঙ্গে সম্পর্কের ইমপ্রুভমেন্টের জায়গাটাও কিন্তু যথেষ্ট ভালো ফলাফল সেটা কিন্তু তৈরি করতে চলেছে। এবং এখানে যে কথাটা সবার আগে মনে রাখতে হবে, এই মুহূর্তে মকর রাশির জাতক জাতিকারা পরিবারগত জায়গা থেকে পুরোনো দিনে যদি পরিবারগত জায়গা থেকে আপনি কোনো সেভিংস করে থাকেন, কোনো রকম সেভিংসকে ডেভেলপ করে থাকেন, সেখান থেকে একটা কিন্তু ভালো রিটার্নও কিন্তু আপনারা পেতে পারেন, যেটা আপনার পারিবারিক পরিস্থিতি বা পারিবারিক ফাইন্যান্সিয়াল জায়গাকে কিন্তু যথেষ্ট ইমপ্রুভমেন্ট সেটা কিন্তু তৈরি করে দেবে। এবং এর পাশাপাশি সেভেন্থ হাউসে দেবগুরু বৃহস্পতির অবস্থান থাকার কারণে মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু স্পাউসের সঙ্গে যদি আপনার কোনো কারণে কোনো সেপারেশন ঘটে গিয়ে থাকে বা যে কোনো ক্ষেত্রে আপনাদের সম্পর্কের মধ্যে, আপনাদের বিশেষত স্বামী স্ত্রী সম্পর্কের মধ্যে তৃতীয় কোনো মানুষের ইনভলভমেন্ট থাকলে সেটাও কিন্তু এই মুহূর্তে কিন্তু আপনাদের ক্ষেত্রে সেটা সরে গিয়ে যথেষ্ট ভালো সেখান থেকে ফলাফল তৈরি যেমন করবে, স্পাউসের সঙ্গে পুনরায় কিন্তু আবার একটা বন্ডিংসের জায়গাও মকর রাশির জাতক জাতিকারা অবশ্যই অবশ্যই প্রাপ্ত করতে পারছেন। এবং যে সকল মকর রাশির জাতক জাতিকারা বিবাহের ক্ষেত্রে অগ্রসর হতে চাইছিলেন, বিবাহ যারা করতে চাইছিলেন সরি, তাদের ক্ষেত্রেও কিন্তু বিবাহের একটা সংযোগ এখানে কিন্তু অবশ্যই অবশ্যই তৈরি হবে। বিবাহ যাদের দীর্ঘদিন বিবাহের জন্য কোনো যোগাযোগ তৈরি হচ্ছিল না, যোগাযোগ হচ্ছিল কোনো কারণে সেটা কিন্তু আপনার কাজে লাগছিল না, এখানে কিন্তু বিবাহের একটা যোগ মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই আমরা কিন্তু পরিলক্ষিত করতে পারবো। তো ওভারঅল আমরা যেটা দেখতে পাচ্ছি সম্পর্ক রিলেশনশিপের জায়গাটা মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই মুহূর্তে বেশ একটা ভালো ফলাফল সেটা কিন্তু তৈরি করতে চলেছে। এবার যে জায়গাটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ফাইন্যান্সিয়াল ক্ষেত্রের জায়গা। দেখুন, হ্যাঁ, মকর রাশির জাতক জাতিকাদের ফাইন্যান্সিয়ালি অনেক কষ্টের মধ্যে দিয়ে এই মুহূর্তে যেতে হচ্ছে, বেশ কিছুটা কষ্ট আপনাদেরকে করতে হচ্ছে। তো এই জায়গাটা মকর রাশির জাতক জাতিকাদের বর্তমান সময়ের মধ্যে রয়েছে, এটা কিন্তু অস্বীকার করার কোনো জায়গা নেই। কারণ প্রচুর সমস্যা মকর রাশির জাতক জাতিকাদের এই সময় ফাইন্যান্সিয়ালি কিন্তু রয়েছে, কারণ হওয়াটাই স্বাভাবিক। কারণ সামনেই সাড়ে সাতির পর্ব আপনাদের শেষ হয়েছে, সেই সময় প্রচুর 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 খরচা আপনার হয়ে গেছে, প্রচুর বাজে খরচ আপনার হয়ে গেছে। তো বিভিন্ন রকম ভুল ভ্রান্তি থেকেও ঋণ বৃদ্ধির কিছু সম্ভাবনা তৈরি হয়েছিল। তো সমস্ত রকম দিককে যদি বিচার করতে হয় তাহলে বলবো দেখুন, একাদশ ভাবের ওপর দৃষ্টি থাকা আপনাদের আয় ইনকাম ক্ষেত্রের কিছু উন্নতি এই সময় কিন্তু তৈরি হতে চলেছে। যেহেতু পঞ্চম দৃষ্টি একাদশের ওপর পড়ছে, তার মানে আপনাদের এখন কিন্তু কিছু ঋণ মুক্তির সম্ভাবনা সেটা কিন্তু তৈরি হচ্ছে। যারা ঋণের জালে ডুবে গেছিলেন বা যারা ঋণের কারণে নিজের বাড়ি ছেড়ে দিয়ে অন্য কোথাও আপনাদেরকে বসবাস করতে হচ্ছিল, সেই সকল জায়গাতেও কিন্তু মকর রাশির জাতক জাতিকারা এখন কিন্তু ভালো ফলাফল পাচ্ছেন ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে। আগেও একটা কথা মকর রাশির জাতক জাতিকাকে বললাম যে আগে যদি আপনি কোনো রকম কোনো সেভিংস করে থাকেন তার থেকে কিন্তু একটা ভালো রিটার্ন এই মুহূর্তে কিন্তু মকর রাশির জাতক জাতিকাদের থাকবে। বিশেষত শেয়ার মার্কেট ওরিয়েন্টেড জায়গায় যে সকল মকর রাশির জাতক জাতিকারা কোনো রকম কোনো ইনভেস্ট করেছিলেন, যেটা হয়তো এর আগেও আমরা দেখেছি জুন জুলাই মাস থেকেই কিন্তু শেয়ার মার্কেটের অবস্থা খুব একটা ভালো কন্ডিশনের দিকে যাচ্ছিল না, এখনো খুব একটা ভালো কন্ডিশনে নেই। কিন্তু মকর রাশির যারা কিন্তু বিশেষত শেয়ার মার্কেট ওরিয়েন্টেড জায়গায় কোনো রকম কোনো সেভিংসকে করে রেখেছিলেন, তাদের ক্ষেত্রে রিটার্ন পলিসিটা কিন্তু এই মুহূর্তে বেটার ফলাফল সেটা কিন্তু তৈরি করে দেবে। তৃতীয়ত মকর রাশির জাতক জাতিকাকে কিন্তু আমি এই সময় বলবো ইমুভেবল কোনো প্রপার্টিস থেকে আপনাদের কিন্তু কিছু অর্থলাভ সেটা কিন্তু অবশ্যই হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু এই মুহূর্তে থাকতে চলেছে। সেটা পৈতৃক সূত্রের হতে পারে, শ্বশুর বাড়ির সূত্রের হতে পারে বা আপনার মামার বাড়ির সূত্রে হতে পারে। যে কোনো সূত্র থেকে এই মুহূর্তে কিছু ইমুভেবল প্রপার্টিস এই মুহূর্তে কিন্তু মকর রাশির জাতক জাতিকারা প্রাপ্ত অবশ্যই অবশ্যই করতে পারছেন, যেখান থেকে আপনাদের সেভিংসের কিছুটা কিন্তু উন্নতি সেটা কিন্তু হতে চলেছে। এবং মকর রাশির জাতক জাতিকারা বিশেষত যারা কিন্তু ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশনগুলো থেকে যারা কিন্তু কোনো লোন নিয়েছিলেন বা যারা বিভিন্ন রকম অনলাইন ভিত্তিক লোন নিয়েছিলেন, কারণ মকর রাশির জাতক জাতিকারা এই ভুলটা কিন্তু করেছিলেন। অনেকেই এরকম ছিলেন মকর রাশির জাতক জাতিকারা যারা কিন্তু এই রকম কোনো জায়গা থেকে লোন নিয়েছিলেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই সময়কালে সেই সকল জায়গাকার একটা সমাধান অবশ্যই কিন্তু আপনারা প্রাপ্ত করতে পারবেন যদি আপনি মকর রাশির জাতক জাতিকা হয়ে থাকেন। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে মকর রাশির জাতক জাতিকাদের একটা ইমপ্রুভমেন্টের জায়গা এই মুহূর্তে কিন্তু অবশ্যই থাকতে চলেছে। তো প্রথমে আমরা যেটা দেখলাম মকর রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্র, তারপর দেখলাম সম্পর্ক রিলেশনশিপ, তারপর দেখলাম ফাইন্যান্সিয়াল ক্ষেত্রের জায়গা। এই জায়গাগুলো কিন্তু বেটার ফলাফল তৈরি করছে। এবার যে জায়গাটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে দেখুন বিজনেস ক্ষেত্রের জায়গাটা। দেখুন প্রথম কথা দুটো জিনিসকে বলে রাখতে চাই। একটা হচ্ছে বিজনেস ক্ষেত্রে মকর রাশির জাতক জাতিকাকে হারাতে পারে এরকম কোনো রাশি লগ্নের মানুষ কিন্তু এই মুহূর্তে নেই। কারণ একটাই তার কারণ রয়েছে। আপনি বলবেন কেন এই কথাটা বলছেন? কারণ দেবগুরু বৃহস্পতি ডাইরেক্টলি আপনার 7th হাউসের ওপর উচ্চস্থ বা তুঙ্গস্থ হচ্ছে 12 বছর পর। আজকে বিজনেস করতে যদি আপনি না পারেন তাহলে সারা জীবনেও আপনি কোনোদিন বিজনেস করতে পারবেন না। এটা কিন্তু একদম গলার জোর দিয়ে আমি আপনাকে বলে রেখে যাচ্ছি। আপনি যদি মকর রাশির জাতক জাতিকা হন এই মুহূর্তে আপনার বিজনেসে আপনি অন্যান্য সব রাশি লগ্নের থেকে এক ধাপ এগিয়ে থাকবেন। আরে 7th house থেকে আপনার পঞ্চমে তার দৃষ্টি পড়ছে, তার মানে আপনার একাদশে তার দৃষ্টি পড়ছে, তার মানে আপনি বুঝতে পারছেন আপনার বিজনেস থেকে আপনাকে কি লেভেলের আয় ইনকামের ক্ষেত্র তৈরি করতে পারবেন। হ্যাঁ, এবার আমি বলছি তৈরি করতে পারবেন আর আপনি শুয়ে ঘুমোচ্ছেন, তাহলে কোনোদিনই আপনি পারবেন না করতে। বা আপনার পার্সোনাল জন্মছকে যদি কিছু সমস্যা থাকে তাহলে ফল পেতে কিন্তু কিছুটা সমস্যা হতে পারে। কিন্তু এমন হবে না যে আপনি কোনো ফলই কিন্তু পেলেন না, আপনি 20% 30% হলেও ফল পাবেন। জন্মছক যদি সাপোর্টিভ হয়, বৃহস্পতি যদি একটু বেটার কন্ডিশন, শনি একটু বেটার কন্ডিশনে থাকে, তাহলে অবশ্যই কিন্তু আপনাদের ক্ষেত্রে বিজনেসের ইমপ্রুভমেন্ট এই মুহূর্তে ঠেকিয়ে রাখতে পারে এরকম কোনো কারোর জায়গা নেই, স্বয়ং ভগবান এলেও কিন্তু এই মুহূর্তে পারবে না। তো বিজনেস ক্ষেত্রের একটা ডেভেলপমেন্ট এই মুহূর্তে মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা কিন্তু দেখতে পাচ্ছি। যে কোনো খাতে আপনাদের যদি বিজনেসে কোনো টাকা পয়সা আটকে গিয়ে থাকে, সেখান থেকে একটা টাকা পয়সা প্রাপ্তি, আপনার যদি কোনো মাল পাঠিয়ে সেখান থেকে যদি পেমেন্ট আসতে কোনো অসুবিধা হয়ে থাকে, সেখান থেকে পেমেন্ট আসবে এবং নতুন কাজের অপরচুনিটিগুলো কিন্তু এই মুহূর্তে মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ভীষণ পরিমাণে বিজনেস ক্ষেত্রে বৃদ্ধি পাওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। সেকেন্ড আয় ইনকামের ক্ষেত্র তৈরি করে দেবে, তার কারণ দেবগুরু বৃহস্পতি সেভেন্থ হাউসে রয়েছেন, থার্ড হাউসে দৃষ্টি রয়েছে, লগ্নের ওপর দৃষ্টি রয়েছে এবং দৃষ্টি রয়েছে একাদশ ভাবের ওপরে। সেকেন্ড আয় ইনকাম মানে বিজনেসের পাশাপাশি আরো একটা বিজনেস, এই রকম জায়গা, বা চাকরি করতে করতে আর একটা বিজনেস আপনি স্টার্ট করলেন, এই রকম জায়গাগুলো, পরিবারের কোনো মানুষকে দিয়ে কোনো নতুন বিজনেস স্টার্ট করালেন, এই রকম চিন্তা ভাবনা যারা করছিলেন তাদের প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু আয় ইনকামের ক্ষেত্রে এই মুহূর্তে উন্নতি মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। ওভারঅল ক্ষেত্রে আমি মকর রাশির জাতক জাতিকাকে বলবো নিশ্চিন্তে এই মুহূর্তে বিজনেসের জায়গায় কিন্তু মকর রাশির জাতক জাতিকারা অন্যান্য সব রাশি লোকদের থেকে কিন্তু এক ধাপ এগিয়ে অবশ্যই থাকতে পারছেন। এর পাশাপাশি কিন্তু লোনও কিন্তু কিছু প্রাপ্ত হওয়ার সম্ভাবনা বিজনেস ক্ষেত্রে থাকতে চলেছে, যেটা আপনার বিজনেস ক্ষেত্রে ইনভেস্টমেন্ট পার্টকে কিন্তু ডেভেলপ করতে ভীষণ ভালোভাবে সাহায্য আপনাকে অবশ্যই অবশ্যই করে দেবে। এবং বিজনেসের ক্ষেত্রেও এই মুহূর্তে কিন্তু বলবো পারিবারিক শত্রুতা, বন্ধু বান্ধব, পারিপার্শ্বিক আপনার মানে ব্যবসায়িক পার্টনারদের থেকে কোনো শত্রুতা, পার্টনারশিপ বিজনেসের ক্ষেত্রে কোনো সমস্যা যদি থেকে থাকে, সর্বক্ষেত্রে এই মুহূর্তে কিন্তু বিজনেসে একটা কিন্তু ডেভেলপমেন্ট মকর রাশির জাতক জাতিকাদের জন্য অবশ্যই অবশ্যই প্রাপ্ত হবে। শুধু সময়টাকে কাজে লাগান এবং এই সুযোগগুলোকে কাজে লাগান, তাহলেই মকর রাশির জাতক জাতিকারা এই সময়কালে বিজনেস ক্ষেত্রে বেশ কিছুটা ভালো ফলাফল সেটা কিন্তু তৈরি অবশ্যই অবশ্যই করতে পারবেন। চলে আসি পড়াশোনা ক্ষেত্রের জায়গায়। দেখুন, প্রথম কথা দুটো, একটা হচ্ছে পড়াশোনা ক্ষেত্রের জায়গায় মকর রাশির জাতক জাতিকাদের ধীরে ধীরে একটা ইমপ্রুভমেন্টের জায়গা আমরা দেখতে পাচ্ছিলাম। কারোর ক্ষেত্রে দেখতে না পেলেও আমরা কিন্তু উত্তরাষাঢ়ার ক্ষেত্রে কিছুটা দেখতে পাচ্ছি, ধনিষ্ঠার ক্ষেত্রেও দেখতে পাচ্ছি, শ্রবণার ক্ষেত্রেও আমরা কিন্তু কিছুটা কিন্তু পড়াশোনা ক্ষেত্রে ডেভেলপমেন্ট সেটা দেখতে পাচ্ছি। যারা বিশেষত বেসিক লেভেল এডুকেশনের সঙ্গে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে মূলত বিষয়টা যেটা থাকবে সেটা হচ্ছে এখন কিন্তু অনেক ক্ষেত্রে আপনাদের দেখা যাবে আপনারা পড়াশোনার পাশাপাশি অন্যান্য এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিসের দিকেও কিন্তু বেশ ভালো রকম ফলাফল তৈরি করছেন। পড়াশোনা ক্ষেত্রের জায়গায় আগে যে পড়াশোনাটা মনে রাখতে পারছিলেন না, রাত্রিরে পড়ছিলেন সকালবেলা ভুলে যাচ্ছিলেন, এই যে জায়গাটা ছিল না, এখান থেকে কিন্তু এখন অনেকটা বেটার ফলাফল আপনাদের জন্য তৈরি হবে যারা কিন্তু বেসিক লেভেল এডুকেশনের স্টুডেন্ট রয়েছেন। সব থেকে বড় কথা, বেসিক লেভেল এডুকেশনের স্টুডেন্টদের এখন কিন্তু মা বাবার সঙ্গে সম্পর্কের ক্ষেত্রের উন্নতি সেটা কিন্তু আমরা খুব ভালোভাবে পরিলক্ষিত করতে পারছি। এর পাশাপাশি কিন্তু এখন বলবো যাদের বিশেষত স্কুলে বিভিন্ন রকম সমস্যা চলছিল, বন্ধু বান্ধবদের সঙ্গে বিভিন্ন রকম সমস্যা চলছিল বা বন্ধু বান্ধবদের সঙ্গে বন্ডিংসের জায়গা ঠিকঠাক তৈরি হচ্ছিল না, তাদের জন্য এই সময়কালে কিন্তু বেশ কিছুটা ভালো ফলাফল সেটা কিন্তু তৈরি হতে চলেছে। এবং মকর রাশির যারা বেসিক লেভেল এডুকেশনের স্টুডেন্ট রয়েছেন এদের ক্ষেত্রে যেটা দেখা যেতে পারে, এখন কিন্তু পড়াশোনার ক্ষেত্রে মনোযোগিতার জায়গা সেটাও কিন্তু বৃদ্ধি পাবে। মন থেকে পড়াশোনা করার একটা ইচ্ছা আপনাদের মধ্যে কিন্তু পরিলক্ষিত করা যাচ্ছে। হায়ার স্টাডিজের ক্ষেত্রে যে সকল মকর রাশির জাতক জাতিকারা রয়েছেন, যেমন বিশেষত মকর রাশির জাতক জাতিকারা যারা বিভিন্ন রকম রিসার্চ ডেভেলপমেন্টমূলক পড়াশোনার ক্ষেত্রে রয়েছেন, R&D related পড়াশোনার মধ্যে যারা কিন্তু যুক্ত রয়েছেন, ঠিক আছে, বা যারা কিন্তু সায়েন্স ব্যাকগ্রাউন্ড নিয়ে যারা কিন্তু পড়াশোনা করছেন, মেডিকেল সায়েন্স রিলেটেড ব্যাকগ্রাউন্ডে যারা কিন্তু পড়াশোনা করছেন, বা যে কোনো ইঞ্জিনিয়ারিং ফিল্ডে যারা কিন্তু বিভিন্ন রকম পড়াশোনা করছেন, IT related পড়াশোনার ক্ষেত্রে যারা যুক্ত রয়েছেন, যাদের মনের মধ্যে ইচ্ছা ছিল এই মুহূর্তে চাকরি করতে করতে প্রফেশনাল কোনো কোর্স আপনারা কিন্তু করবেন, এই রকম ধরনের কিন্তু পড়াশোনার ক্ষেত্রে এখন ডেভেলপমেন্ট মকর রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। এবং আমি বলবো মকর রাশির জাতক জাতিকাদের বিশেষত যাদের কিন্তু অ্যাডমিশন রিলেটেড কোনো সমস্যা কিন্তু ছিল, সেই অ্যাডমিশন রিলেটেড সমস্যা পড়াশোনার ক্ষেত্রে কিন্তু বেশ খানিকটা মিটে যাওয়ার সম্ভাবনা এই সময়কালে অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। তাহলে ওভারঅল দিক বিচার করে দেখা যাচ্ছে মকর রাশির জাতক জাতিকাদের শনির সাড়ে সাতি যে ঘা, যে ক্ষত আপনার তৈরি করে দিয়েছিল, দেবগুরু বৃহস্পতি এখন মলম লাগিয়ে, নিওস্পোরিন লাগিয়ে, ডেটল দিয়ে আপনাকে কিন্তু অনেকটা সেই ঘা শুকোতে সেটা কিন্তু সাহায্য করে দেবে। শুধু কাজে লাগানোর চেষ্টা করুন দেবগুরু বৃহস্পতিকে। তাহলে ভালো থাকবেন আপনারা, আপনাদের নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসে সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন মকর রাশির জাতক জাতিকারা। নমস্কার, জয় মাতারা।